ভিডিওতে বলতেছে যারা দাঁড়িপাল্লাকে ভোট দিবে না এবং দাঁড়িপাল্লাকে সাপোর্ট দিবে না তারা মাহফিলে আসবে না। দাঁড়িপাল্লার সাথে মাহফিলের কি সম্পর্ক? ওয়াই, এগুলো কি মুসলমানের কাজ? তাহলে আমি তাদেরকে ইসলামী বলতে পারি? এই জন্য আমি তাদেরকে বলছি আপনারা জামাত শিবির বলবেন, আপনারা জামাত ইসলামী বলবেন না। এবং আমার কাছে অবাক লাগে, এ তারা যখন এত বড় বড় গর্হিত কথাগুলো বলে, কোরআন হাদিস বিরোধী কথাগুলো বলে, তাদের যারা সিনিয়র আছে, হাইকমান্ডে আছে, তারা কিন্তু কেউ কোনো প্রতিবাদ করে না। মনে রাখবেন, যারা অন্যায় করে এবং যারা সহ্য করে দুজনে সেম টু সেম অপরাধী। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। মুসলমানের রোজা আর হিন্দুদের পূজা কি এক?
না।
মুসলমানের আজান আর হিন্দুদের উলুধ্বনি কি এক? ফেনীতে দেখলাম, এই ফেনীতে ফেনীতে ও দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে এমপি পদপ্রার্থী ফেনীতে, সে বলতেছে কি জানেন, মসজিদে যদি রাজনীতির করা না যায় মসজিদে আজান দেওয়া যাবে না, কোরআন তেলাওয়াত করা যাবে না। একজন মুসলমান হিসেবে মানবেন আপনি?
না।
আমাদেরকে ইমানকে বাঁচবে? এগুলো বিশ্বাস করলে ইমান থাকবে? আরো জোরে বলেন না, থাকবে? সম্মানিত উপস্থিতি, এরা এখনো নির্বাচন হয় নাই, তারা নির্বাচনমুখী। আচ্ছা, ক্ষমতা যাওয়ার স্বপ্ন তো সবাই দেখে, কিন্তু ক্ষমতা যায় কয়জন? সবাই তো স্বপ্ন দেখতেছে, আর কেউ কিন্তু এরকম বিতর্কিত মন্তব্য করতেছে না, ইসলামকে কেন তোমরা ব্যবহার করছো? আজকে আমাদের যুব সমাজ কোথায়? আর আমার কাছে অবাক লাগে তারা যে বক্তব্যগুলো দেয় মানুষগুলো। আরেকটা দেখলাম কালকে বলতেছে আপনি সারা জীবন পাপ করছেন, এ নাকি ডক্টর ফয়জুল করিম নাকি জানি তার নাম, সে নাকি ফয়জুল হক নেই, এ ফয়জুল হক, সে আমি ভিডিও আছে আপনি অনলাইন দেখবেন, আপনারা দেখেছেন হয়তো অনেকে। সে বলতেছে সারা জীবন সে পাপ করছে, পাপ কইরা বিড়ি খাইতে খাইতে যায় একজনকে বলবে যে তুমি দাঁড়িপাল্লা মার্কায় ভোট দাও, তাইলে তার সব গুনাহ মাফ। নাউজুবিল্লাহ কন্যা। আরেকজনে কইতাছে ইব্রাহিম আলাইহিস সালাম যে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করেছে, ইসমাইল আলাইহিস সালামের কুরবানির চাইতেও বড় কুরবানি হলো জামাতকে ভোট দেওয়া, দাঁড়িপাল্লায় ভোট দেওয়া। আপনারা বলেন আমরা কোথায় যাব? সম্মানিত উপস্থিতি, মাথা খারাপ না? গতকালকে গতকালকে চট্টগ্রামে এক হাফজখানার বাচ্চাদেরকে পিটাইয়া বের করে দিছে, বের করে মাদ্রাসা কোপাইয়া ভাঙ্গা সুইরা আল্লাহর ওলির খানকা টানকা ভাঙ্গা একবার শেষ। আরে ভাই, তোমরা তো এখনো ক্ষমতায় যাও নাই, ক্ষমতায় গেলে তোমরা কি করবা? জাতি তো বুঝে গেছে, জাতি তো চিনে গেছে। আবার আজকে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যখন এগুলোর বক্তব্য দিতেছে, দর্শক সারি থেকে একজন বলতেছে হুজুর স্লিপ অফ টাং। হুজুর সাথে সাথে বলছে নো, এটা কখনোই স্লিপ অফ টাং হতে পারে না, এটা তাদের চরিত্র। ঠিক কিনা বলেন?